একবার নয়, গত এক মাসে অঙ্গনওয়াড়ী সেন্টারে দুবার চুরি করল চোরের দল। ঘটনা মোহনভোগ আরডি ব্লকের অন্তর্গত কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের ৩ নম্বর ওয়ার্ডের সমেদ আলী অঙ্গনওয়াড়ী সেন্টারে। প্রাক প্রাথমিক শিক্ষার প্রথম স্তর হলো এই অঙ্গনওয়াড়ী সেন্টারে। এখান থেকে শিশুদের ভবিষ্যৎ তৈরি হয়। কিন্তু বর্তমানে রাজ্যের অঙ্গনওয়াড়ী সেন্টারগুলির আগের মতো শিক্ষা দীক্ষা বা শিক্ষার মান নেই বললেই চলে। তারপরও অঙ্গনওয়াড়ী সেন্টারে গর্ভবতী মা থেকে শুরু করে বিভিন্ন কাজের প্রক্রিয়া এই সেন্টারের উপর দায়িত্ব থাকে, যার ফলে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার এই সমস্ত অঙ্গনওয়াড়ী সেন্টারগুলোর উপর বিশেষ জোর দিয়েছে। আর প্রত্যেকটি অঙ্গনওয়াড়ী সেন্টারে শিশুদের পুষ্টিকর খাবার খাওয়ানো হয়। এবার সেই অঙ্গনওয়াড়ী সেন্টারে শিশুদের রান্না করার জন্য গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয়। গতকাল রাতে এই সমেত আলী সেন্টারের তালা ভেঙে গ্যাসের সিলিন্ডার, রান্নার চুলা, এক বস্তা চাল চুরি করে নিয়ে যায় চোরের দল এবং সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড করে রেখে দেয়। এই সমেত আলী অঙ্গনওয়াড়ী সেন্টারে গত এক মাস আগেও সেন্টারের কল পাইপ চুরি করে নিয়ে যায়। গতকাল রাতে এই অঙ্গনওয়াড়ী সেন্টারে চুরি হওয়াকে কেন্দ্র করে বুধবার সকালে খবর পেয়ে ছুটে আসেন কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের প্রধান ইমাম হোসেন, ওই ওয়ার্ডের পঞ্চায়েত প্রতিনিধি এবং বুথ প্রেসিডেন্ট ইউসুফ নবী। কলমক্ষেত সমেত আলী অঙ্গনওয়াড়ী সেন্টারে দুই দুইবার চুরি হওয়াকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে।
গতকাল রাত এই স্কুলে?
এখন সকাল 7:30টার সময় দেখি তালা ভাঙ্গিয়া তোমার এই ইয়াটা তালাটা ভেঙে গেছে, একটা দরজার ফাট এমনি আবজায় থুইয়া গেছে, তালা টালা কিছু ইয়া করি না, একটা দরজা খোলা আসলো তো ইয়া নিছে গা, এই গ্যাসের চুলা নিছে গা, সিলিন্ডার নিছে গা, এক বস্তা চাল লইয়া গেছে গা, ঘরে যা জিনিসপত্র আছে সব আতাইয়া চাইয়া টাইয়া সব ইয়া করে গেছে। কিছুদিন আগে দহেরি সব নিছে গা ওই জল টল তুললা না, কালকা রাত্রে আবার এই ঘটনা।
এর আগে যে চুরি হয়েছে এটা লিয়ে কোনো সালিসি সভা বা মামলা টামলা করছিলেন নি?
মামলা করছি না, আমরা রেজলিউশন লেখা সই লইছি, এরপর ম্যাডামের কাছে নিছি।
হুম।
পরে তো আমি কইছি ম্যাডাম এখন তো কাগজটা তো সই করে আনছি, মানে তো সই করে আনছি, অনেক জমা দিতাম, তারা কইছে সোমবারে বিচার করে দিব, বিচার হয়ে লোক না অনেক রাখা দিব। তো এ জায়গাতে অনেক কাগজ রয়েছে, তারা সোমবারে বিচার করবো কইয়া করছে না।
হুম। ওই মানে এখনো বিচার হয় না, তারপরে আবার চুরি চুরি হয়েছে।
ও আবার
এই স্কুলের নাম কি?
স্কুলের নাম সমাজ আলী অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
টোটাল কতজন স্টুডেন্ট আছে?
স্টুডেন্ট আছে 3 থেকে 6 বছরের আছে 44, আর এটা 6 মাস থেকে 3 বছরের আছে 32, আর নার্সিং মাদার আছে 4 জন, প্রেগনেন্ট মাদার আছে 4 জন।
হুম।